এই যে সবাইকে ধন্যবাদ। আর সবাইকে বলছি মমতা ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর সবাই আশা করি ভালো আছো। এই যে আমি শাকের এই এই যে সুন্দর সুন্দর পাতাগুলো এইগুলো তুলে নিচ্ছি। আর আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এগিয়ে যাও, পাশে আছি সবার। আর আমারও পরিবারে সবাই চলে আসো। এই যে শাকগুলো তুলে নিলাম, তো বেশি নিব না, অল্প করে নিব, কারণ একা খাবো সেই জন্য নিয়ে নিয়েছি। এই যে এবার চলো আমার রান্নাঘরে যাচ্ছি। এই যে আমার রান্নাঘরে চলে এসেছি। আর এই যে উনুন নিভে গেছে, তো উনুনে জাল দিয়ে চলে গেছিলাম। আর বারোটা বেজে গেছে, রান্না করতে হবে। ধরে গেছে উনুন। এই যে দেখো শাকগুলোকে বানিয়ে নিব। আর তোমরা প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। তো কালকে একজন নতুন দিদিভাইরা কমেন্ট করেছে, অসাধারণ হচ্ছে, এগিয়ে যাওয়ার জন্য বলছে। তো ঠিক আছে। প্রথমে দিচ্ছি জিরে ফোড়ন, তারপরে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা দিয়েছি, এই যে কালো সর্ষে দিচ্ছি, এরপরে পেঁয়াজ কুচি দিচ্ছি।
ভালো করে নেড়ে নিব। পরিমাণ মাফিক লবণ দিব, পরিমাণ মাফিক হলুদ গুঁড়ি, চাপা দিয়ে দিব। বেশি জল দিব না, একটুখানি জল দিব, কারণ এই যে একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিব। এই শাকের এই শাক খেলে শরীরে যে গাঁটে গাঁটে ব্যথা থাকে, ব্যথা অনেক কমে। এই শাক এই শাকের উপকারিতা অনেক আছে। তো এই শাক খেলে গাঁটে গাঁটে ব্যথা তো কমে, এবং এই শাকের যে উপকারিতা, আয়রনেরও কাজ করে। আর একটা কথা বলছি, এই শাকের আপনাদেরকে টক দেখিয়েছি, তো আজকে চচ্চড়ি দেখালাম, এরপরে একটা দেখাবো এই শাকের বাটা। তো প্লিজ তোমরা সাবস্ক্রাইবে লাইক কমেন্ট শেয়ার করে বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তারা এগিয়ে যান, তাদের পাশে আছি। Tata, bye bye. রান্না আমার কমপ্লিট।